তোর পেটটাই বসে দিব, দাঁড়া, তোর পেটটাকে আগে নাই তোর। ওই জন্যই আমাকে বিহা ঘরে আনতে ছিল নাই, মানে আমি আলে ইয়া ডিস্টার্ব হবে। এ চমকাই দিলি গায়ের মেলাকে ও বলি শালা একই সময় নাচতেছিলি আর নাচ নাচে বহুটা কমে গেল। এখন আমি কি নিয়ে ঘর যাবো? ঘরও তো বাপে ঢাড়াই মরাবে শালা, বহুটা বলবে কোথায় বিকে দিয়ে আলি নাকি? বহুটা কমে গেল। এ কাকা এ কাকা দেন বাপটুকু বলে তোদের পুতহুকে দেখেছো? দে বাপটুকু বলে এ কাকি কাকি গো তো কোন দিয়ে গেল দেও বলে টুকু এ নো এ নো এ কাকি চকলেট কিনে দেবো সোনা দেটুকু বলে তোর বৌদি কোন দিয়ে গেল দেখেছি নাই দেখিস? এবার এ মা কোথা গেলি গো? তোকে ছাড়া যে আমি নাই বাঁচবো ভাই। আয় না ভাই, কোথা গেলি গো? আমি যে বহু ছাড়া নাই বাঁচবো। মারো আর পিটু, একা একা আমি যে তোদের পুতহুকে ছাড়া নাই বাঁচবো বাপ। যেটুকু বলে তোদের পুতহু কোন দিকে গেল? আই আমার কিনা দশা হেলি গো, আই আমার কিনা দশা হেলি গো, এ মেলার মাঝে বহুটি কনে গেলি গো। এ কাকা দে বাপটুকু বলে তোদের পুতহু কোন দিয়ে গেল? দেটুকু বলে কাকা দেটুকু বলে এ কোনে গেলি গো? এসো তোমাদের মালা বদলের কাজটা সেরে ফেলি। হরি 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 হরি। এ ছটকি এলো, তুই একটা যৌতুক নিয়ে ওইদিকে কি করছিস? আয় বর কন্যাকে চুমান বাঁধানটা করে আর বিদায় করে দিব। দেখছি না কত বেলা হইলো। আয় আয় আয়, ওইদিকে একটা যৌতুক ধরে নিয়ে আর তো শুভম নাগরানের উপরটা যায় বসছে। হ্যাঁ তো লে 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 চুমানটা সারিয়ে দে। হ্যাঁ ঠিক আছে লে।
অন্তরে মায়ের রইতে অন্তরে মায়ের রইতে দুনিয়ায় সবলে বড় মায়ার বাবা মায়ার বাবা অন্তরে মায়ের রইতে অন্তরে মায়ের রইতে বাড়াই মানস বাড়াই মানস। আরে শালা ফুচাটা কোথায় আটকিল রে বাপ? সঙ্গে আসতেছিলি সঙ্গে আসতেছিলি আর কোথায় যায় ঢুকলে বল না? দেখ উল্টা পাল্টা দিয়ে গেলে কমিটির লোক ঢাড়াই মরাবে বোকা।
কথা গেলি রে?
রে ফুচা কি হলো রে? বল কি বল তো, তুই কোথায় যাইছিলি রে? সঙ্গে আসতে আসতে তুই কোথায় যাই ঢুকলিস বল না? ও না দাদা, ও ছিল বিড়িটা ধরাচ্ছিলি না, শালা মাচিসটা ধরাতেই নাই পারতেছিলি বুঝলি, এই করে টুকু দেরি হয়ে গেল। হ্যাঁ তো ঠিকই আছে না, বিহা ঘরটা এসে পৌঁছেছি না। হ্যাঁ তো ঠিকই আছে। হ্যালো হ্যালো, হ্যাঁ বলতেছিলি তুমি বিহা করে যে আসবে বললে, আর কই আলে? হ্যাঁ আজকাল তুমি দমে মিশা কথা বলতে যায় না। হ্যাঁ না নাই আসবার ছিল তো আগে বলে দিবার ছিল, আমিও নাই আসছি, আমার মাই বাপকে পাঠান দিতি, তোমার জন্য আমি বিহা করতে এলি না, আর তুমি দমে আমাকে বাড়িতে জানো। হ্যাঁ না, হ্যাঁ তো ঠিকই আছে। এরে এ ফুচিয়া, এ রে এদিকে শুনছিস না নাই? শালা ডাকছি তোকেই ডাকছি, শুনতে নাই পাচ্ছিস বোকা চোদা। এইদিকে ভাগ, এইদিকে ভাগ, কোন দিকে রে? এইদিকে একটা বিটি ছায়া ফোন করছে বুঝলি। শোন, যে কোনো করে ইয়ার সঙ্গে আষাঢ় মাসে বিহা ঘরটা লাগা যাক, বুঝতে পারলি? হ্যাঁ তো ঠিকই আছে। रात आऊंगा मैं तुझे ले जाऊंगा मैं, रात आऊंगा मैं तुझे ले जाऊंगा, तेरी दीवाना चुपके से जाना, हसीना दिल लगी मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, रात শোন এ পূজা, আমি যাচ্ছি, ওর ফোন নম্বরটা নিয়ে আসছি, আর ও বিহা ঘরে কি জন্য এসেছে ওইটা সিধাই নিয়ে আসছি। দাঁড়া শালা বৌদিকে বলে দিব, শালা ঘরে বৌদি থাকতে মধ্যে তুই আরো বিটি ছায়ের ফোন নম্বর আনতে যাচ্ছিস। এরে শালা ফুচে আগে কথাটা শুনে না ভালো করে।
তোর জন্যই যাচ্ছি রে বোকা চোদা। যদি হয়তো এই আষাঢ় মাসের মধ্যে তোর বিহা ঘরটা চুকাইন দেবো, বুঝতে পার? ও দাদা তুই দমে ভালো বটে, আমি তোকে বুঝতেই নাই পারি। হ্যাঁ না? হ্যাঁ তো যা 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 দাদা যা, একটু দেখ না আষাঢ় মাসের মধ্যে যদি বিহা ঘরটা হয়তো লাগাইন দে। হ্যাঁ তো ঠিক আছে, তুই এইখানটা দাঁড়া, যদি কেউ আসে না তোটুকু আমাকে তুই আওয়াজ দিয়ে দিবি, বুঝলি? আমি ওর ফোন নম্বরটা নিয়ে আসছি, আর ওই বিহা ঘরে কি জন্য আছে ওইটা সিধাই নিয়ে আসছি। শোন দাদা, তুই যাচ্ছিস যা ভাই, তুই আমার জন্য যা আর তুই তোর নিজের জন্য যা। যদি কেউ আসে না তো আমি এমন পালানো পালাবো না ওকাতে বাং ভঙ্গ ভঙ্গা কানা দো, বুঝতে পারলি? ডাং খাবি তো সালা তুই হেই খাবি, বুঝলি? আরে না কোনো হবে তোর দমে ডর বোকা, তুই এখানে দাঁড়ায় থাক না, আমি যাচ্ছি আর আসছি, বুঝলি? আচ্ছা ঠিকই আছে, যা। এগো এ মনা শুনছো? বাপ রে বাপ, যে ড্রেসটা ঢুকানছো দাদা হে, হামকে রা কাড় হে না না কাড় হে। এই ড্রেসটার নাম কি জানো? টু পিস। ইংরেজি বললে এই ড্রেসটার নাম হতো টু পিস, কিন্তু বাংলায় কেউ বলবে দু খাড়া? কেউ বলবে না দাদা হে, ইংরেজি টু পিস। তো ঠিকই আছে, ও ড্রেসটা যেমনি থাকুক আমারও ড্রেসটা কম নাই কে। এই জ্যাকেটটা হচ্ছে কাশ্মীরি জ্যাকেট, ঠান্ডার দিনে ঠান্ডা লাগে নাই, জলে ঘুমাই থাকলে জল পাইরাই নাই, এক চামচ হামো দেখবই হোক কেমন মেয়া বটে। হ্যাঁ তো ঠিকই আছে। এ গো এ শুনছো? ও কি বলছো? আমাকে বলছো? তোকে এই বলছি রে বাচ্চা, তুই ছাড়া কে আছে চিন্তায়? এখন তো একটা আইলো, তখন তো তুই একাই ছিলি, তো তোকেই অতক্ষণ ডাকছি, তুই বুঝতে নাই পারছি নাকি? হ্যাঁ তো কি বলছো বলো? বলছি তুমি কার সঙ্গে কথা বলতেছিলে গো? ও আমি না, আমি আমার বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলতেছিলি। রাম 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 রাম। এ ফুচা এ ফুচা, এদিকে শোন রে বাবু, তুই আর বিহা করবো বলে ভাবিস না, তোর এই জন্মে কেন সাত জন্ম তোর বিহা হয় না নাই, এটা আগের লাই বুকিং আছে। আজ দেখো আর বয়ফ্রেন্ডের সঙ্গে গল্প করতেছিল, বুঝলি? ঠিক আছে দাদা, যা আছে কপালে দেখা যাবে সকালে, আর কি করবে বল। হ্যাঁ তো ঠিকই আছে। তো বলছি হ্যাঁ গো, তুমি এই বিহা ঘরে কি জন্য এসেছিলে গো? ও আমি না, ওই যে সত্যভামা আছে না কন্যা মনটা, যেটা বিহা হয়ে গেল, ওই সত্যভামার মসির বিটি বহিন বটি। রাম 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 রাম। আর তুমি কি করতে এসেছো গো? তুমি মদ খায় মাতলামি করতে ডিস্কো ডান্স দিতে বিহা ঘরে নাকি? নাই গো নাই, আমি মদ খায় মাতলামি করতে আসি নাই। ওই যে শ্রীকৃষ্ণ ছিল না বড় বাবু, কেন জমড়ার মতন বসেছিল, ও আর আমি মামার বেটা ভাই বটি। এ মা, তাহলে তো তুমি আমার সাঙ্ঘাত হয়ে গেল গো। আইসো সাঙ্ঘাত, ঘর দিকে আইসো আইসো আইসো। সাঙ্ঘাত মানে মাঝের কুটুম, আর তুমি বাইরে কি করছো? আইসো আইসো আইসো। হ্যাঁ তো ঠিকই আছে, আইসো। এ চলো সাঙ্ঘাত।
ভয়া বেরেক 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 এ তাল কুড়াতে যাব গো,
দাঁড়া মারি ভয়া।
মারে ভয়া মটু, মারে ভয়া মটু, আয় আয় এদিকে। মারে ভয়া মায়া ছেলাকে ছাড়িয়ে দিয়ে নিয়ে এই যাচ্ছে অন্য মায়ার সঙ্গে তাল কুড়াতে। চলো কাকা তাল কুড়াতে যাব, আয় এদিকে। মারে ভয়া তোর পেটটাই ফাটাবো, আয় আয়। দাঁড়া তোর পেটটাই বসে দিব, দাঁড়া। এ তোর পেটটাকে আগে মারে ভয়া নাই তোর, ওই জন্যই আমাকে বিহা ঘরে আনতে ছিল নাই, মানে আমি আলে ইয়া ডিস্টার্ব হবে, সেই জন্য বলছে তুই যাই কি করবি বিহা ঘরে। মারি ভয়া তুই চ আজ ঘর চ, মেলার মাঝে আর তোকে অপমান নাই করছি রে মারি ভয়া, তুই ঘর চ, আজ তোর একদিন কি আমার একদিন, তোকে হাতে না পারলে দাঁতে হলো ছিড়ব মারি ভয়া, তোর হাড়ে হলো দিব, তুই ঘর চ, বুঝলি না? এ চলো সাগা, এ তাল কুড়াতে যাব গো, এ চলো সাগা তাল কুড়াতে যাব, এ তাল তলে হকড় গডো, এ তাল তলে হকড় গডো, এ নাচ লাগাই দিব গো, চলো সাগা তাল কুড়াতে যাব। তাল তলে হকড় গডো, তাল তলে হকড় গডো, নাচ লাগাই দিব গো, চলো সাগা তাল কুড়াতে যাব। বলি এ সাগা এ চমকাই দিল গায়ের মেলা, ও বলি এ সাগা এ চমকাই দিল গায়ের মেলা, ও তুই আসবো বলে কথা দিয়ে, ও তুই আসবো বলে কথা দিয়ে, এ রাখলি না আর কথাটা, এ চমকাই দিল গায়ের মেলা। বলি এ সাগা চমকাই দিল গায়ের মেলা, ও তুই আসবো বলে কথা দিয়ে, আসবো বলে, ও তুই আসবো বলে কথা দিয়ে, রাখলি না আর কথাটা, চমকাই দিল গায়ের মেলা। বলে এ সাগা চমকাই দিল গায়ের মেলা, এ সাগা চমকাই দিল গায়ের মেলা, চমকাই দিল গায়ের মেলা, এ সাগা চমকাই দিল গায়ের মেলা।
হ্যাঁ দাদা, এটা কি পাইরাইলো? কোন বুঝাই গেল নাই। বলো না বিহা ঘর না মরা ঘর না লত্তা ঘর পাইরাইলো, এখানে তো কোনো বুঝাই গেল না। বিহা ঘরে যদি বিহার গীত না হইলো দু চারটা, তাহলে বিহা ঘর বলে বুঝাবে নাই। বিহা ঘরে চাই বাজনা আর মরা ঘরে কান্না, তবেই বুঝাবে কোনটা বিহা ঘর আর কোনটা মরা ঘর। এ বাবুর মাই, এ গো, তুই জানিস বিহার গীত? দু একটা বিহার গীত বল না মাইরি, না তো তো মানে বিহা ঘর বলে কোনো বুঝাছেই নাই। হ্যাঁ তো বলছি, তবে শুনো। হ্যাঁ না, এ সন্ধ্যা সটি সটি বলি, সন্ধ্যা সটি সটি, সন্ধ্যা সটি সটি বলি, সন্ধ্যা সটি সটি, বলতে রাজা কেলার মায় বলি রে টটি। এ বাবুর মাই, দেখ এইরকম জমছে নাই, এইরকম নাই, টুকু চহর দেখে বল, যেমন টুকু নাচতে খুলাই। হ্যাঁ তো ঠিকই আছে, শোনো তবে, এটা তোমাদের যখন নাই পছন্দ লাগছে তখন একটা চহর দেখেই বলছে। হ্যাঁ না, এই আজ আমাদের এ সত্যভামার বিহালো,
বটেই তো বটেই তো।
এই আজ আমাদের সত্যভামার বিহা, এ দু চার বোতল মদ খায়, এ দু চার বোতল মদ খায়, এ নাচবো ধুইয়া ধুইয়া লয়, আজ আমাদের চাচার বিহা। এবার আমার যে বিরাট ফের হইল, শালা একই সময় নাচতেছিলি আর নাচ নাচে বহুটা কমে গেল। এখন আমি কি নিয়ে ঘর যাব? ঘরও তো বাপে ঢাড়াই মরাবে শালা, বহুটা বলবে কোথায় বিকে দিয়ে আলি নাকি, বহুটা কোন দিকে গেল? এ কাকা, এ কাকা দেন বাপটুকু বলে তোদের পুতহুকে দেখেছো? দে বাপটুকু বলে, এ কাকি, কাকি গো, তোদের পুতহুকে দেখেছো কোন দিকে গেল? দেও বলে টুকু, এ নো এ নো এ কাজি চকলেট কিনে দেবো সোনা, দেটুকু বলে তোর বৌদি কোন দিকে গেল দেখেছি? নাই দেখিস? এবার এ মা কোথা গেলি গো, তোকে ছাড়া যে আমি নাই বাঁচবো ভাই। আয় না ভাই, কোথা গেলি গো, আমি যে বহু ছাড়া নাই বাঁচবো। মারো আর পিটু এ কাকা, আমি যে তোদের পুতহুকে ছাড়া নাই বাঁচবো বাপ, যেটুকু বলে তোদের পুতহু কোন দিকে গেল? ওই আমার কিনা দশা হেলি গো, ওই আমার কিনা দশা হেলি গো, এ মেলার মাঝে বহুটি কন্দে গেলি গো। এ কাকা দে বাপটুকু বলে তোদের পুতহু কোন দিকে গেল, দেটুকু বলে কাকা, দেটুকু বলে। এ কন্দে গেলি গো কাকা, এ কন্দে গেলি গো, এ কন্দে গেলি গো কাকা, এ কন্দে গেলি গো, আমার কিনা দশা হেলি গো, এ মেলার মাঝে বহুটি কন্দে গেলি। আমার কেনা দশা হেলি গো, মেলার মাঝে বহুটি কন্দে গেলি। আমার কেনা দশা হেলি গো, মেলার মাঝে বহুটি কন্দে গেলি গো, কন্দে গেলি গো কাকা, কন্দে গেলি গো, কন্দে গেলি গো কাকা, কন্দে গেলি গো, কেনা দশা হেলি গো, মেলার মাঝে বহুটি কন্দে গেলি। আমার কেনা দশা হেলি গো, মেলার মাঝে বহুটি কন্দে গেলি। আমার কেনা দশা হেলি গো, মেলার মাঝে বহুটি কন্দে গেলি। আমার কেনা দশা হেলি গো, মেলার মাঝে বহুটি কন্দে গেলি গো। আমারে ভয়া একটুকু আমি লুকাই না হেঁচলি বলে আমাকে না দেখতে পারলে দেখি কি করবে। তো মারে ভয়া নাই তোর মায়ে বলে বলে আর আমাকে ডাকতে ছিল।
কি হলো? এই এদিকে ভালো করবো এখন।
হ্যালো হ্যালো হ্যালো, মারে ভয়া নাই তো তো আমাকে তুই মায়ে বলে বলে ডাক। এ বাবুর মায় চুপ চুপ চুপ, পাবলিক ওটা বুঝতে পারে নাই, তুই ওটা আরো ভালো করে সবাইকে বুঝান দিস না। আমি না তোকে দেখতে না পায় না আমার দিশাটা গোলমাল হয়ে গেল বুঝলি। তখন ওই বাবু কথাটা আর আমার উচ্চারণে হইল নাই, ওই যেটা বাবুর মাইটা বাবুটা উচ্চারণে হইল না, তখন আমি নাজ্য মায়ে বলে ফেললি। মারে ভয়া নাই তোর, কোনটা বাবুর মাই না কোনটা মাই, এত বড় বুড়া মরদটার এতটুকু জ্ঞান নাই। এ বাবুর মাই না নরাগাস, তোকে না দেখতে পাই আমার দিশাটা গোলমাল হয়ে। এ গো দিদিরা, এইরকম মরদের সঙ্গে আমি তো আর বাপ জীবনে মেলা দেখতে আসবো নাই। আর তোমরা কেউ বলে রাখছি, যদি এরকম মরদ ঘরে আছে তো এইরকম মরদের সঙ্গে মেলা দেখতে আসো না। দেখছো নাই বহুর উপর কোনো মানে ধ্যানেই নাই, বহু কোথায় যাচ্ছে না কি করছে কোনো ধ্যানেই নাই। আমি আর এইরকম মরদের সঙ্গে মেলা দেখতে হলে নাই আসবো বাপ।
ওই আমি আর নাহি যাম মেলা গো, ওই আমি আর নাহি যাম মেলা গো, এ মকে ছাড়ে বাবু আর বাপ কন্দে গেলা গো, এ কন্দে গেলা গো দিদিরা, এ কন্দে গেলা গো, এ কন্দে গেলা গো দিদিরা, এ কন্দে গেলা গো, আমি আর নাহি যাম মেলা গো, এ মকে ছাড়ে বাবু আর বাপ কন্দে গেলা। আমি আর নাই যাম মেলা গো, মকে ছাড়ে বাবু আর বাপ কন্দে গেলা গো, কন্দে গেলা গো দিদিরা, কন্দে গেলা গো, কন্দে গেলা গো দিদিরা, কন্দে গেলা গো, আর নাই যাম মেলা গো, মকে ছাড়ে বাবু আর বাপ কন্দে গেলা গো, আমি আর নাই যাম মেলা গো, মকে ছাড়ে বাবু আর বাপ কন্দে গেলা গো।